আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। তা আপনাদের সবাইকে স্বাগতম আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে এই যে দশ টাকার চকলেট বিস্কিটগুলি দিয়ে আমি আজকে কেক তৈরি করে দেখাবো। যাদের ঘরে কিচ্ছু নেই, মানে ওভেন নেই, তারপরে মিক্সার নেই, তারা কিভাবে সহজে কেক তৈরি করতে পারবেন চকলেট কেক কোকো পাউডার ছাড়া। আজকে সেই
আমি দুইটা চকলেট নিয়েছি, চকলেটগুলি আর হচ্ছে বিস্কিটের প্যাকেটগুলি এখন আমি খুলে নেব। বিস্কিটের প্যাকেটটি আমি এখন খুলে একটা পাত্রে নিয়ে নিব। বিস্কুটের ভিতরের যে ক্রিমটা আছে সেটা আমি একটা চাকুর সাহায্যে উঠিয়ে নিচ্ছি, আমি আলাদা করে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে একসাথেও রাখতে পারেন, তবে আমি আলাদা করে রাখতেছি, এটা আমি আলাদা করেই দিব। তো বিস্কিট থেকে ক্রিমটা আমি আলাদা করে ফেলতেছি। বিস্কিট থেকে ক্রিমটা আমি আলাদা করে নিয়েছি। আর এখন যে দুইটা চকলেট এনেছিলাম সেই দুইটা চকলেটও আমি ভেঙে নিচ্ছি। এই কেকটি অনেক মজা হয়, অনেক টেস্ট হয়, অল্প কিছু উপকরণেই কিন্তু খুব দারুণ একটি কেক তৈরি হয়। আপনারা চাইলে কিন্তু এই সহজ কেকটি আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। তো আমি এই বিস্কিটগুলি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, ব্লেন্ড করে গুঁড়া করে নিব। আপনাদের কাছে যদি ব্লেন্ডার না থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার শিলপাটাও গুঁড়া করে নিতে পারেন। এখন আমি এখানে একটি পাত্রে তিনটা ডিম নিয়েছি। তিনটা ডিমের সাথে এক কাপ চিনি নিয়েছি। চিনিটা কিন্তু আমি ব্লেন্ড করে নিই, চিনিটা আস্তে আস্তে নিয়েছি। সেই চিনিটার আমি পুরোটা একসাথে দেইনি, আমি এক কাপে পুরো দিব, কিন্তু আমি আধা কাপ দিয়েছি আর আধা কাপ পরবর্তীতে দিব।
ডিমটা একটা হ্যান্ড উইজের সাহায্যে একদম সুন্দর করে স্মুথভাবে ফেটে নিতে হবে। আপনাদের যাদের কাছে মিক্সচার আছে তাদের তো কোনো সমস্যা নেই, যারা মিক্সচার নেই তারা কিন্তু এই কাজটা একটা ডাইল ঘুটনি দিয়ে করতে পারেন। আর এই ডাইল ঘুটনিটা কিন্তু আমাদের ঘরে প্রত্যেকের ঘরেই থাকে। আর এই ডাইল ঘুটনিটা দিয়ে এমনভাবে মিক্স করতে হবে একদম ক্রিমি ক্রিমি হবে, আর উপর থেকে কালারটাও চেঞ্জ হয়ে আসবে। দেখেন কতটা ক্রিমি ক্রিমি হয়েছে।
দুধটা দিয়ে দিব।
এই ক্ষেত্রে আমি এখানে এক কাপ গরুর দুধ দিয়েছি। এখানে আমি গরুর দুধটা অনেক ঘন করে ফেলেছি জাল দিয়ে দিয়ে, আর সেটা ঠান্ডা হয়েছে পরেই কিন্তু আমি ব্যবহার করেছি।
এবার দুধটা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নিব।
এক কাপ গরুর দুধ দিয়ে আমি এই যে লিকুইড যে উপকরণগুলি আছে সেগুলি একসাথে মিক্স করে নিব। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স। আর আপনারা এই ভ্যানিলা এসেন্সের পরিবর্তে লেবুর রস দিতে পারেন, সেক্ষেত্রে পুরো একটা লেবুর রস পুরাটাই কিন্তু দিতে হবে, নয়তো ডিমের যে গন্ধ সেটা থাকবে। তো এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ানোর কারণে কিন্তু ডিমের কোনো গন্ধই থাকবে না। আর এই যে লিকুইড উপকরণটি মিক্স করার পরে আমি শুকনো উপকরণ মিক্স করব, আর তার জন্য একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। আর এই ছাঁকনির মধ্যে আমি যে বিস্কিটগুলি ব্লেন্ড করে রেখেছিলাম সেই বিস্কিটগুলি আমি উঠিয়ে নিয়েছি একটা কাপের মধ্যে। আর সেই কাপে পুরো এক কাপ হয়েছে, আর ওই কাপ অনুযায়ী আমি আরও এক কাপ ময়দাও দিয়েছি আর বিস্কিটের গুঁড়া দিলাম।
দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার, আর দিলাম হাফ চা চামচ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, আর দিলাম দুই চা চামচ কর্নফ্লাওয়ার। আমি এই শুকনো উপকরণগুলিকে একসাথে আমি এখন চেলে নিচ্ছি। আমার যে চালনিটা, যে ছাঁকনিটা নিয়েছি সেটা একটু ছোট হয়ে গেছে, চালতে একটু সমস্যা হচ্ছে, তাও আমি এক সাইড করে অল্প অল্প করে আমি চেলে নিয়েছি। তো এখন এই শুকনো উপকরণগুলি খুব সুন্দর করে চেলে নিতে হবে। আর এইভাবে যদি চেলে দেন তাহলে কিন্তু কেকটা খুব সুন্দর হবে, একদম স্মুথ, কোনো জায়গায় জমাট বন্দি থাকবে না, এইভাবে থাকবে। এখন আমি এই শুকনো উপকরণগুলি খুব সুন্দর করে মিক্স করে নেব। এই ক্ষেত্রে শুরুতে আমার ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে, তারপর যখন দেখতে পাচ্ছি যে ভিডিও অন হয়নি তখন আমি কি অন করে দিয়েছি। এখানে কিন্তু কোনো কিছু মিক্স করিনি, শুধু ওই আটাটা লিকুইডটার সাথে মিক্স করে নিচ্ছি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিতে হবে। এলুপাতালি মিক্স করলে এটার যে বন্ডিং সেটা নষ্ট হয়ে যাবে। এখন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি মিক্স করে নিচ্ছি, একদম স্মুথ একটা লিকুইড ব্যাটার হবে।
ব্যাটারটা যখন মিক্স করতে করতে একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হবে, সেই ক্ষেত্রে আমি ওই কাপ মেপেই এক কাপ সয়াবিন তেল দিয়ে দিলাম, যেটা রান্নার রেগুলার তেল, সেই সয়াবিন তেল। এখন এই তেলটা এই ব্যাটারটার সাথে কিন্তু আবারও খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। কিছুক্ষণ মিক্স করলেই তেলটা কিন্তু মিশে যাবে। দেখুন মিক্স করতে করতে তেলটা একদম মিশে গেছে। এখন কিন্তু আমার ব্যাটারটা একদম রেডি। দেখেন কতটা স্মুথ আর কতটা ঘনত্ব হয়েছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। যখন দেখবেন উপর থেকে দৌড়লে লেয়ার লেয়ার পড়বে, তখনই বুঝবেন যে এটা হয়ে গেছে। তো এখন আমি কেকটা বসানোর জন্য একটা মোল্ড নিয়েছি, আর মোল্ডের মধ্যে তেল মেখে নিয়েছি, আর ওইটার মাপ দিয়ে নিচে কিছুটা কাগজ, দুই কাগজ দুইটা কাগজ কেটে নিয়েছি। আপনারা চাইলে অয়েল পেপারও বসাতে পারেন। তারপর উপর থেকে আমি যে ব্যাটারটা রেখেছিলাম সেটা দিয়ে দিব, আর এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নিব যাতে ভিতরে কোনো বাবলস না থাকে। একটা শলা দিয়ে উপর থেকে এভাবে নেড়ে দিব যাতে কোনো বাবলস থাকলেও সেটা বেরিয়ে যায়। এখন আমি বসিয়ে দিব, কেকটা রেডি। তো কেকটা বসানোর জন্য একটা কড়াইতে একটু বালু দিয়ে আমি কিন্তু গরম করে নিয়েছি। আর যখন ভালো করে গরম হয়ে আসছে, তাপ হয়ে আসছে, তখন এই কেকটা দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। কেকটা আমি এক ঘন্টা বিশ মিনিট জাল দেওয়ার পরে আমার কেকটা কিন্তু রেডি হয়ে গেছে। এই সময়টা আসলে আপনাদের যার যার কেকের সাইজের উপর পড়বে। আপনারা যদি এরকমই কেক তৈরি করেন তাহলে এই সময়টা নেবে, আর যদি বড় কেক তৈরি করেন তার চেয়ে আরও সময় বেশি নেবে। এই যে দেখেন একটা শলা দিয়ে কিন্তু আমি দেখে নিলাম মাঝখানে একদম শুকনা, কোনো আটা আসে নাই, কোনো কিছু আসে নাই, তার মানে আমার কেকটি কিন্তু হয়ে গেছে। আর কেকটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এই ডিমোল্ড করে নেবেন। আমি কিন্তু বেশ কেকটা অনেকটাই গরম ছিল, তারপরে আমি ডিমোল্ড করে নিয়েছি, বেশি একটা ঠান্ডা হয়নি। তো একটা প্লেট উপর করে রেখে এভাবে আমি সিধা করে দিলাম। আর কেকটা কিন্তু দেখেন কতটা সহজে বের হয়ে আসলো, একদম কোথাও দিয়ে কোথাও বাজে নাই, কিচ্ছু হয়নি, খুব সুন্দর। এখন আমি এই কাগজটা উঠিয়ে নেব। সব দিক থেকে কেকটা খুব সুন্দরভাবে হয়েছে, আর এতটা নরম, এতটা স্পঞ্জি হয়েছে, স্বাদের কথা কি বলবো, স্বাদ তো অনেক হয়েছে। এইভাবে কেক তৈরি করলে আর বাজার থেকে কিনে খেতে হবে না, ঘরেই তৈরি করে নিতে পারেন। এখানে আমি একটু ভুল করে ফেলেছি, আমি যে প্লেটটাতে নিয়েছি প্লেটটা মনে হয় একটুখানি ভিজা ছিল, ভালো করে শুকনো হয়নি, এটাতে একটু লেগে গেছে প্লেটে যখন উপর করে দিয়েছিলাম। তো সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। একদম শুকনো একটা প্লেটের মধ্যে নেবেন। আর এই যে দেখেন আমি কেটে নিচ্ছি। যারা এখনও আমার ভিডিওটি দেখতেছেন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। নিত্য নতুন সহজ সহজ রেসিপি পেতে চ্যানেলটি বেল আইকনটি অন করে রাখতে পারেন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। ভিতর থেকে কতটা পারফেক্ট হয়েছে আপনি দেখুন, কতটা জালিদার হয়েছে আর এতটাই নরম। এই যে দেখেন কি সুন্দর ডেবে যাচ্ছে ধরলেই। আমি এইভাবে তিন চাক করে নিচ্ছি। আমি এটা ক্রিম দিয়ে ডেকোরেশন করব না, এটা এমনিতেই ঘরে খাওয়ার জন্য তৈরি করেছি। আপনারা চাইলে এটা ক্রিম দিয়েও ডেকোরেশন করে নিতে পারেন। এখন আমি আবারও কেকটা জোড়া দিয়ে দিলাম, মানে তিনটা বাজ আবার ওইভাবে বসিয়ে দিলাম। আর যে চকলেটটা খুলে রেখেছিলাম সেই চকলেটটি একটু গরম পানির উপরে রেখে গালিয়ে নিয়েছি আর উপর থেকে এভাবে দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আর বাচ্চারা কিন্তু এই চকলেট কেকটা অনেক বেশি পছন্দ করে। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে, তারা তো এটা মানে খুব চেটে পুটেই খেয়ে নিয়েছে। আর দেখেন আমি আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ আর কতটা সুন্দর হয়েছে দেখতে। এই কেকটি যদি আপনারা বাসায় তৈরি করেন সবাই অনেক পছন্দ করবে, ছোট বড় সকলে অনেক বেশি পছন্দ করবে। তা আপনারা অবশ্যই বাসায় বানিয়ে নিতে পারেন এই কেকটি। তো আমি এখন এই যে কেকটি কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, কতটা সুন্দর হয়েছে সেটা দেখেই বুঝতে পারতেছেন। মাত্র কয়েক টাকা খরচ করে এখানে আমার সর্বোচ্চ একশো থেকে একশো বিশ টাকার মতো খরচ হয়েছে সব কিছু মিলিয়ে। কিন্তু দেখতেই পাচ্ছেন কত বড় একটি কেক তৈরি করে নিয়েছি। আর এই কেকটি বাজার থেকে কিনতে গেলে কত টাকা নিতে পারে সেটা আপনারাই বলবেন। তাহলে আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।